রেমাল ঝড়ের প্রভাবে রাজ্যে দুদিন অনবরত বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির জেরে ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমা সহ আরো বিস্তীর্ণ জায়গা জলমগ্ন হয়ে উঠেছে। প্রায় সকাল থেকেই উদ্ধার কাজ চলছে। বিশেষ করে এই পুরো ঘটনায় সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক থেকে শুরু করে বিভিন্ন শ্রমজীবী মানুষেরা। তার পাশাপাশি বিভিন্ন বাড়িঘর ভাঙার পাশাপাশি বিদ্যুৎ লাইনগুলি ক্ষতির সম্মুখীন হয়েছে। দুদিনের অনবরত বৃষ্টিতে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের চতুর্দিক জলমগ্ন হয়ে রয়েছে। কৈলাসহরের মনু নদীর জল প্রায় বিপদ সীমার কাছাকাছি। দুদিনের লাগাতার বৃষ্টির ফলে কৈলাসহর পুর পরিষদের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। কৈলাসহরের মূল শহর নেতাজি কর্নার, অটল মার্কেট, থানা road, P W D road, children garden school road, কৃষি অফিস, বৌলাপাশা, কাচের ঘাট, কাজিরগাঁও সহ আরো বিভিন্ন জায়গা জলমগ্ন মঙ্গলবার সকাল থেকে। মূলত সাতাশ মে সোমবার সকাল দিন রাত এবং মঙ্গলবার সকাল থেকে দিনভর বৃষ্টি পড়ে, আর যার কারণে মনু নদীর জল সোমবার গভীর রাত থেকে ফেলে ফুপে উঠেছে, আর তাতে করে জলমগ্ন হয়ে গেছে বিভিন্ন জায়গা। মানুষের বাড়ি ঘরে অতিরিক্ত বৃষ্টির ফলে জল ঢুকে পড়েছে। সেসব বাড়ির লোকেরা নিকটবর্তী শেল্টার হাউসে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করছে প্রশাসন। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেখানে করা হবে বলে মহকুমা শাসক প্রদীপ সরকার জানিয়েছেন। Bureau report, social Bangla.
চার তারিখে যে কাউন্টিং হবে লোকসভা ইলেকশনের, তার যে প্রস্তুতি পর্ব, এটা নিয়ে আমরা এখানে কৈলাসহর সাব ডিভিশনের আন্ডারে যে সমস্ত পলিটিক্যাল পার্টির যে রিপ্রেজেন্টেটিভ আছেন ওনাদের সাথে আমরা একটা মিটিং করেছি। ওনাদেরকে আমরা ব্রিফ করেছি যে চার তারিখ কীভাবে কাউন্টিংটা হবে, কটার সময় এখানে যেতে হবে। আমরা বলেছি যে ছটার সময় এখানে সমস্ত পলিটিক্যাল পার্টির যে কাউন্টিং এজেন্ট থাকবেন ওনারা যাতে ছটার মধ্যে চলে আসেন, এবং যে কাউন্টিং ভেন্যু সেটা রামকৃষ্ণ আরকেআইতে আমরা করেছি। এখানে কৈলাসহর সাব ডিভিশনেতে যে দুইটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, একটা হচ্ছে fifty three Kailashahar Kailashahar assembly constituency এবং fifty two Chandipur assembly constituency, এখানে যে দুইটা আলাদা আলাদা কাউন্টিং হল বানানো হয়েছে। এখানে কাউন্টিং সেন্টারগুলিতে প্রত্যেকটা কাউন্টিং সেন্টারে বারোটা করে কাউন্টিং টেবিল থাকবে এবং একটা এআরও টেবিল থাকবে। তাই টোটাল প্রত্যেকটা সেন্টারেতে আমাদের কাউন্টিং হলেতে তেরোটা কাউন্টিং টেবিল থাকবে, ইনক্লুডিং এআরওর কাউন্টিং টেবিল। প্রত্যেকটা টেবিলের জন্য একজন করে পলিটিক্যাল, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি থেকে একজন করে এখানে লোক দিতে পারবে, কাউন্টিং এজেন্ট দিতে পারবে। এবং কাউন্টিং ভেন্যুতে যাওয়ার আগে হাতঘড়ি, আংটি, বেল্ট, কলম এবং অন্যান্য যে সমস্ত জিনিস আছে, রিস্ট ওয়াচ, এগুলি সবগুলি খুলে নিয়ে খুলে রাখতে হবে। এগুলো আমরা ওনাদের কাছে আবেদন করেছি যে এই জিনিসগুলি নিয়ে যাতে ওনারা না আসেন।
প্রতিটা প্রতিটা মানে পার্টির তরফ থেকে কতজন কাউন্টিং এজেন্ট যেতে হবে?
প্রত্যেকটা টেবিল, আমি বললাম যে প্রত্যেকটা আমাদের কাউন্টিং হলেতে তেরোটা করে কাউন্টিং টেবিল থাকবে, তো প্রত্যেকটা টেবিলের জন্য একটি করে কাউন্টিং এজেন্ট দিতে হবে।
তারা কি এক্সট্রা নিতে পারবে কাউন্টিং?
এক্সট্রা আমরা বলেছি যে দুইজন এক্সট্রা থাকবে, ওনারা ঢুকতে পারবেন না। কেউ যদি অসুস্থ হয়ে যান বা অন্য কোনো কারণবশত যদি কাউন্ট কন্টিনিউ করতে না পারেন, ওনারা একজন বেরিয়ে গেলে আরেকজন ঢুকবেন।